হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এনইপি থার্ড সেমিস্টারের মাইনর হিস্ট্রি সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, কোর্স করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দেওয়া আছে, তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র একটা সাবজেক্ট পড়তে চাইলে সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি হচ্ছে একশো নিরানব্বই টাকা। দুটো সাবজেক্ট পড়তে চাইলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে তিনশো নিরানব্বই, এইভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো চলো শুরু করছি আজকের তোমাদের মাইনর হিস্ট্রি যে সাজেশনটা রয়েছে সেটা নিয়ে। India under Delhi Sultanate and regional powers রয়েছে বারোশো ছয় থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সুলতানি যুগ। এবার সুলতানি যুগ থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করো। পনেরো নম্বরের প্রশ্নগুলো তোমাদের দুটো লিখতে হয়। এখানে দিয়েছি আমি দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠা ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো, অথবা তুমি কি মনে করো যে ইলতুৎমিশ দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের। গিয়াসুদ্দিন বলবনের কৃতিত্ব কার্যাবলী আলোচনা করো, এটা পাঁচের জন্য পড়লেও হবে। আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার খুব গুরুত্বপূর্ণ, আলাউদ্দিন খলজি খুব ভালো করে পড়বা। দেন আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার, এটা পাঁচের জন্য যেতে পারে তোমাদের। ওকে, মোহাম্মদ বিন তুগলকের চরিত্র ও কৃতিত্ব, এটাও কিন্তু ভালো মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা পনেরো নম্বরের জন্য। মোহাম্মদ বিন তুগলকের সংস্কার এর সঙ্গেই পড়ে নিবা অ্যাটাচ করে, হ্যাঁ। ফিরোজ শাহ তুগলকের সংস্কার, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচের জন্য তোমরা পড়ে নিও। দেন বলছে সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য ফিরোজ শাহ তুগলক কতটা দায়ী ছিলেন, ঠিক আছে, এই প্রশ্নটাও কিন্তু মোটামুটি পাঁচ নম্বরের জন্য পড়তে পারো। সুলতানি আমলের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, বা সুলতানি অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে বলা হয় সেটাও কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বড় প্রশ্নের জন্য। সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, বা সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল, এই প্রশ্নটা ভালো করে পড়বে। দেন দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা, বিজয়নগর রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা, দাক্ষিণাত্যের বিজয়নগর সাম্রাজ্যের উত্থান ও পতনের ইতিহাস, এটা না পড়লেও চলবে। বাহমনি রাজ্যের উন্নতি ও বিস্তারে মাহমুদ গাওয়ানের কৃতিত্ব, এটা পাঁচে পড়বা তোমরা, মাহমুদ গাওয়ান। দেন সুলতানি যুগে ভক্তিবাদী এবং সুফিবাদী আন্দোলন, আশা করছি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে পনেরো নম্বরের জন্য। হ্যাঁ, খুব ভালো করে পড়বে প্রশ্নগুলো। এবার পাঁচ নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে, পাঁচ নম্বরের প্রশ্ন, দিল্লি সুলতানের প্রতিষ্ঠাতা হিসাবে কুতুবুদ্দিন আইবকের কৃতিত্ব আলোচনা করো। দেন বন্দেগানি চাহেলগানি সম্পর্কে আলোচনা, দিল্লি সুলতানের ইতিহাসে সুলতানা রাজিয়ার কৃতিত্ব বা টিকা লেখো সুলতান রাজিয়া। দেন আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য নীতি গ্রহণের পেছনে উদ্দেশ্য ও লক্ষ্য কী ছিল, মালিক কাফুরের ওপর টিকা, মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তরের কারণ ও তার ফলাফল, সুলতানি যুগের ইকতা প্রথা সম্পর্কে আলোচনা করো। দেন খলজি বিপ্লবের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য মোহাম্মদ বিন তুঘলক কতখানি দায়ী ছিল। নেক্সট ইবন বতুতা টিকা, ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির বিবরণ দাও। নেক্সট রয়েছে সুলতানি প্রশাসনে ওয়াজিরদের ভূমিকা আলোচনা করো। নেক্সট বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক জীবন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থা সংক্ষিপ্ত পরিচয় দাও। টিকা লেখো তালিকোটার যুদ্ধ। নেক্সট বিজয়নগর সাম্রাজ্যের কৃষি ব্যবস্থা, ভক্তিবাদ বলতে কী বোঝো, ভক্তিবাদের মূল আদর্শ, সুলতানি যুগের সুফি আন্দোলনের প্রভাব লেখো, সুফিবাদের মূল নীতিগুলি কী কী। এখানে বলছে মধ্যযুগে ভক্তিবাদী আন্দোলনের শ্রী চৈতন্যদেব এবং কবিরের ভূমিকা, এবং তার সাথে গুরু নানকটাও পড়ে রাখবা, হ্যাঁ গুরু নানক, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, সুলতানি যুগের স্থাপত্য শিল্প সম্পর্কে আলোচনা, সুলতানি যুগের ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে আলোচনা, এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার দু নম্বরের জন্য তোমরা পড়ো তরাইনের প্রথম যুদ্ধ কবে, কত খ্রিস্টাব্দে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে জয়লাভ করেছিল, কে পরাজিত হয়েছিল, তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব কী, দারগাহ খানকাহ কি, সুলতান মাহমুদ কে ছিলেন, তিনি কতবার ভারত আক্রমণ করেন, সুলতানের সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে এবং কেন বলা হয়, কুতুবুদ্দিনের মৃত্যুর পর দিল্লির সুলতানি সাম্রাজ্যের সিংহাসনে কে বসেন, সুলতানি সাম্রাজ্যের রাজধানী লাহোর থেকে দিল্লিতে কে হস্তান্তরিত করেন, দিল্লির সুলতানের একমাত্র মহিলা শাসকের নাম কি, তিনি কত খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন। নেক্সট দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন, খলজি বংশের প্রতিষ্ঠাতাকে এই বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন। পরের প্রশ্ন, আমির খসরু কে ছিলেন, তার তাকে কী নামে ডাকা হতো বা কী নামে অভিহিত করা হতো, মালিক কাফুর কে ছিলেন। নেক্সট আলবিরুনি কে ছিলেন, তার রচিত গ্রন্থের নাম কি। নেক্সট বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন, বিজয়নগর সাম্রাজ্য কার আমলে প্রতিষ্ঠিত হয়। দেন তালিকোটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল, দক্ষিণী মুসলমান নামে মানে দক্ষিণী মুসলমান কাদের বলা হতো, বাহমনি সাম্রাজ্যের এরূপ নামকরণের কারণ কি, বাহমনি সাম্রাজ্যের শেষ শাসকের নাম কি, তিনি কত বছর রাজত্ব করেছেন, মাহমুদ গাওয়ান সম্পর্কে টিকা লেখো। দেন ভক্তিবাদী আন্দোলনের চারজন প্রবক্তার নাম লেখো, গুরু নানক কে ছিলেন, দেন কবির কে ছিলেন, দেন সুফিবাদ বলতে কি বোঝো, দেন সুফি নামে কারা পরিচিত ছিলেন। নেক্সট ভারতের সুফি আন্দোলনের দুজন প্রবক্তার নাম লেখো, আমির খসরু কে ছিলেন, তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। নেক্সট ভারতে সুফিবাদের জনক কে। নেক্সট সুলতানি যুগের আকবর কাকে বলা হয়, তার লেখা একটি গ্রন্থের নাম লেখো। তো স্টুডেন্টস, তোমরা যদি নোটসপত্র আমাদের থেকে নিতে চাও, অনলাইনে ক্লাস করতে চাও নোটসপত্র নিয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info এবং Nil's Niva নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে ভালো থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.